Your name, bro?
Okay, bro. My name is James.
Name is Muzaffar Ali.
এই ছাতা পোড়া বারবার কই আমি যে তুই মানুষের বাড়ি যাস না, তুই ওদিনকে ছাগলটা চুরি করলি, কি মারগুলো দিল?
Why this? No, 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 no.
আর মান সম্মানটা তো আমার গেল।
What is problem is not get is keep fucking is change. No, no.
আবারও শুরু করছে লাইলে, কি করতে আমি তো বুঝি না। আর কেমন বুঝতে বুঝতে সামনে বন্ধু যাচ্ছে, তো আমার বলতে বলতে কিছু কইস না, আমি কথা কই কিছু।
বন্ধু ঠিক আয়।
আচ্ছা
বন্ধু, এটা কি রে?
এই ছাতা পড়ার কথা কইস না, ফেসবুক থেকে পরিচয়, বাড়ি যাচ্ছে, এখন বাড়ি নিয়ে যাচ্ছি, এখন মনে কর জিটি জিটি কাম ঘটে ফেলাচ্ছে। বন্ধু তুই তো মানে ভালোই আর কি ইংলিশ পাইস, ওর সাথে না কথা ক, পাগলার সাথে আমি কথাই কর পারছি না, খালি ইংলিশ কয়, তুই না কত বন্ধু ক।
ঠিক আছে বন্ধু, আমি ইংলিশ করছি। আমি তো ইংলিশ পাই না, তাই এখন মান সম্মান থোয়ার দিনে কয় লিখবি। What's your name, bro?
Okay, bro. My name is James. You name, bro?
My name is Muzaffar Ali.
What is Muzaffar Ali?
আমি তো খালি নামের ইংলিশটাই পাই, আর তো কোনটা পাই না। মুজাফফর ইজ খাড়া খাড়া, তার মধ্যে পেরেক মার।
It is
Yes, fuck fuck.
this fuck.
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।